তালতলা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, এই ক্লাব সংলগ্ন একটি ছোট্ট একচালা বাড়ি। এই বাড়িতেই বড় হয়ে ওঠা Kargil যুদ্ধের শহীদ কণাদ ভট্টাচার্যের। তাই এই এলাকার আনাচে কানাচে কণাদের স্মৃতি ছড়িয়ে। 3/2D তালতলার এই বাড়ি ছিল কণাদের মামা বাড়ি। বেড়ে ওঠার দিনগুলি কেটেছে এই বাড়িতেই। বেশ কয়েক বছর আগে বাড়িটি বিক্রি হয়ে যায়। Kargil যুদ্ধের শহীদ ক্যাপ্টেন কণাদের স্মৃতি বিজড়িত এই বাড়ি ততদিনে হয়ে উঠেছে বহুমূল্য। কিন্তু স্রেফ কণাদের স্মৃতি বাঁচিয়ে রাখতে এই বাড়িটি কেনেন এলাকারই এক বাসিন্দা। বাড়ির চতুর্দিকে এখনো ছড়িয়ে ছিটিয়ে কণাদের স্মৃতি। বর্তমান বাড়ির মালিক কল্যাণ চৌধুরী জানালেন, এই বাড়িটি হয়তো যে কেউ কিনে তিনতলা বিল্ডিং বানিয়ে ফেলতে পারতেন, শুধুমাত্র ক্যাপ্টেন কণাদের স্মৃতি ধরে রাখতেই এই বাড়িটি কিনে একই রকমভাবে রেখে দিয়েছেন তিনি।
আমার আজকের ডেটে অনুভব হয়, গর্ব অনুভব করি, আমি Kargil শহীদ ক্যাপ্টেন কণাদ ভট্টাচার্যের বাড়িতে বসবাস করি। এটাই আমার পরিচয় এই পাড়ায়। এই পাড়ায় এসে কাউকে জিজ্ঞেস করবেন কণাদ ভট্টাচার্যের বাড়ি কোনটা, যে কেউ দেখিয়ে দেয়। বাড়িটা আমি ছাড়াও অন্য কেউ নিতে পারতো, কিন্তু তার স্মৃতিকে এইভাবে বহন করে চলতে পারতো বলে আমার মনে হয় না। কারণ যে কেউ বাড়িটা নিতে হয়তো একটা তিনতলা বাড়ি তৈরি করে ফেলতো, তার ফটো টটো তুলে হয়তো বাইরে রেখে দিত।
1999 সালের 21শে মে Kargil যুদ্ধের সময় নিখোঁজ হয়ে যান ক্যাপ্টেন কণাদ। টাইগার হিল পুনরুদ্ধারের পর যখন নিখোঁজ সহকর্মীদের খোঁজ চালাচ্ছিলেন জওয়ানেরা, তখনই বরফের নিচ থেকে উদ্ধার হয় গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়া ক্যাপ্টেন কণাদের নিথর দেহ। শরীরে মিলেছিল 34টি বুলেট। দিনটি ছিল 15ই জুলাই 1999। ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন ছিল কণাদের। হাসি খুশি প্রাণোচ্ছল কণাদ আজও বন্ধু মহলে।
তো হচ্ছে আমার ছোটবেলাকারই বন্ধু ছিল। আমার স্কুল বলুন, কলেজ বলুন, খেলাধুলা বলুন, সব একসাথেই আমরা করেছি, ঠিক আছে। আর ও স্কুল পড়েছে সেন্ট জেমস, তারপর পড়েছে জয়পুরিয়া কলেজ। ওর থেকে আমি 2 বছরের জুনিয়র ছিলাম, মানে পড়াশোনার দিক থেকে। ও আমার কলেজে ভর্তি করার পেছনে ওরও হাত আছে। সেই চিঠি এখনো আমার বাড়িতে রাখা আছে, যে ও যে চিঠিতে অ্যাপ্লিকেশন করে আমাকে ভর্তি করেছে প্লেয়ার্স কোটাতে।
বাড়ির ঠিক বাইরে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব, এই ক্লাবেরই অন্যতম সদস্য ছিলেন কণাদ। এখানেই তার ক্যারেটে শেখার হাতেখড়ি। Kargil যুদ্ধে কণাদের মৃত্যুর পর তার নামেই নামাঙ্কিত হয় ক্লাব। ক্লাবের বাইরে প্রতিষ্ঠিত হয় কণাদের আবক্ষ মূর্তি।
এই ক্লাবটা আমরা কণাদ ভট্টাচার্যের নামেই উৎসর্গ করেছি। ওপরে দেখুন লেখা আছে ক্যাপ্টেন কণাদ ভবন বলেই এটায়। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে ক্লাবের সেক্রেটারি হিসেবে আমাদের তখন তদানীন্তন যিনি এমএলএ ছিলেন তারক বন্দ্যোপাধ্যায় বিইউপি ফান্ড থেকে আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে কণাদের মূর্তি যদি আমাদের এখানে একটা করে দেওয়া হয়।
বরাবরই হাসি খুশি প্রাণোচ্ছল কণাদ যে কোনো গানকে মুহূর্তে র্যাপ বানিয়ে ফেলতে পারতেন। এলাকার মানুষের কাছে যে কণাদ ছিলেন সত্যিকারের জেন্টলম্যান। Kargil যুদ্ধের এত বছর পরেও তার ছোটবেলার এলাকা আগলে রেখেছে Kargil যুদ্ধের শহীদ কণাদ ভট্টাচার্যকে।